অনেকেই মুগের ডাল খেতে একদম পছন্দ করে না, সবার একটাই কথা, ডালটা যেন বড্ড শুকনো শুকনো আর বড্ড যেন সাদামাটা। কিন্তু আমি তোমাদের আজ যেভাবে এই ডাল রান্না করে দেখাবো, ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবেসে খাবে। এই ডাল বাড়িতে হলে কেউ আর বলবে না যে খাবো না ডাল আজকে। তেলটা গরম হলে একটু জিরে আর একটা তেজপাতা তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবে। তারপর কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম খুব ভালোভাবে ভেজে নেবে, সাথে দুটো কাঁচা লঙ্কা দিও। এই ডালের জন্য গাজর আর ক্যাপসিকাম এই সবজি দুটো অবশ্যই দিও, অন্য সবজি না দিলেও হবে, কিন্তু গাজর আর ক্যাপসিকাম অবশ্যই দিতে হবে। নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের recipe মুগ ডালের নতুন স্বাদ। গাজর আর ক্যাপসিকামটা একটু হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন খুব ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। একটু মেশানো হয়ে গেলেই দেখব গাজরটা বেশ একটু নরম নরম হয়ে এসছে। তোমরা দেখেই বুঝতে পারবে সবজিটা একটু নরম হয়ে গেছে। দেখো, ঠিক এই সময় কেটে রাখা একটা টমেটো ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। এবার টমেটোটা খুব ভালোভাবে আমি ভেজে নেব, টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখে বোঝাই যাচ্ছে যে আমার সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সাথে দেওয়া যে টমেটোটা সেটাও বেশ ভালোভাবে গলে গেছে। মুগের ডাল আমরা করতে গেলেই সবাইকে দেখি ডালটা আগেই শুকনো কড়াইতে ভেজে নেওয়া হয়, কিন্তু একদিন তোমরা শুকনো কড়াইতে না ভেজে শুধু সেদ্ধ হওয়া ডালটা এই সবজিগুলোর সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নাও। খেয়াল করে দেখো, আমি কিন্তু একটুও জল মেশালাম না, শুধু সেদ্ধ ডালটা সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মেশাচ্ছি। দেখে বুঝতেই পারছো আমি ডালটা খুব ভালোভাবেই কষিয়ে নিয়েছি সবজিগুলোর সাথে। এবার একটু হালকা উষ্ণ গরম জল আমি করে রেখেছি। এবার আমি আমার ডালের পরিমাণ মতো এক গ্লাসের একটু বেশি এতে জল মিশিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ডালে জল মিশিও। আমি আমার পরিমাণ মতো জল মিশিয়েছি। আমি এখানে এক গ্লাসের একটু বেশি জল নিয়েছি। আচ্ছা, এবার একটু অল্প চিনি মিশিয়ে দিচ্ছি। মুগের ডালে একটু চিনি না হলে একদমই ভালো লাগে না। আর সাথে অল্প স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। ডালটা এবার খুব ভালোভাবে ফুটতে দিতে হবে, কারণ ডাল যত বেশি ফুটবে ডালের সুগন্ধ, ডালের স্বাদ তত বেশি বাড়বে। এটা আমার মায়ের থেকে জানা। আমার মাই বলে ডাল যত বেশি ফুটবে তত বেশি নাকি খেতে ভালো হবে। দেখে তো এবার বুঝতেই পারছো ডালটা বেশ ভালোভাবে ফুটে গেছে। ঠিক এই সময় ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিও, তাহলে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। খেয়াল করে দেখেছো আমি কিন্তু ডালে আদা দিইনি, আদা ছাড়াই এই ডাল খেয়ে দেখো খুব ভালো হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা মন দিয়ে দেখার জন্য।